এটা হচ্ছে আমাদের বাড়ির ছাগল, এটা খাসি, এটা পাঠি, আর ওর মা হচ্ছে ওই যে। আবার ওদের দুইটা ছোট, এদের দুইটা আবার ছোট ভাই হয়েছে, দুইটা ছেলে হয়েছে এই যে, তারাও এখানে খাচ্ছে মাশাআল্লাহ। এটাও দুইটা লাল হয়েছে আর কি। আমাদের বাসায় এর নানি এখনো আছে, মানে ওর মা এখনো আছে আমাদের এখানে। মানে একটা পরিবার কিভাবে বড় হয় দেখেন। ওর মা আছে, ও আসতেছে, একটু পরে চলে আসবে। তার অবস্থা অনেক খারাপ, মানে সে অনেক বয়স্ক হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির, এর মাকে হচ্ছে কিনে আনা হয়েছিল, তারপরে ও হয় আর আরো অনেকগুলো বাচ্চা হয়েছে, প্রায় 8-9টা হয়েছে। তার মধ্যে একটা আছে, আর ওর থেকে এই দুইটা, আর আবার ও দিচ্ছে আবার এই দুইটা। এখন খাসিটা আছে আলহামদুলিল্লাহ ভালোই, মানে দাঁতছে মনে হয়। আর ওইটা আছে, ওইটা কিন্তু ওইটা বেশি দুষ্টু টাইপের আর কি, তো ওরে আমরা হয়তো রাখবো না, ওরে হয়তো বিক্রি করে দিব আর কি, জানি না কি হবে ওইটা। আর আমাদের এই অঞ্চলে আসলে মানে বাড়িতে ছাগল এইভাবে বেঁধে ছাগল পালাটা খুবই এক্সপেন্সিভ, মানে অনেক ব্যয় হবে আপনার। আপনাকে খড় বিচালি, ভুসি এগুলো খাওয়াতে হবে, আর এইভাবে ডালপালা আর কত খাওয়ানো চাই গাছগাছালি না থাকলে। আমাদের এই অঞ্চলে ছাগল পালাটা এখন কঠিন হয়ে গেছে। তবে যেসব অঞ্চলে প্রচুর জায়গা আছে, যাদের বাসার আশেপাশে জায়গা আছে, আমার মনে হয় যে বাসা বাড়িতে এই ধরনের ছাগল যদি থাকে, তো আপনার এই ধরনের একটা ছাগল এখন বিক্রি করলে কত হবে? এটা এখন যে বাজার, সেই বাজার অনুযায়ী অ্যারাউন্ড 20,000 টাকার কাছাকাছি হবে আর কি, 18, 19, 17 হতে পারে এরকম, জানি না, আমার আইডিয়া নাই। আর ওইটা একটু কম হবে আরও, কারণ ওইটা একটু একটু ছোটো আর কি, আর এটা তো একদমই ছোট। তো মানে যারা ওই যে ছাগলের দেশি ছাগল, তো অনেকে আছেন আপনারা ছাগলের খামার শুরু করবেন, তো আমার মনে হয় ছাগলের সম্পর্কে মানে প্র্যাকটিক্যালি যদি আপনারা ধারণা নিতে চান, বাসা বাড়িতে এই ধরনের 4-5টা দিয়ে শুরু করতে পারেন। এটা হচ্ছে সবথেকে বেস্ট আইডিয়া। বাসা বাড়িতে 4-5টা দিয়ে শুরু করেন, তাহলে এই 3টা 4টা ছাগল পালতে আপনার প্রত্যেকটার পিছনে কি পরিমাণ খরচ হচ্ছে, কত কেজি ভুসি, কি পরিমাণ আপনার খড় লাগতেছে, ঘাস কেনা লাগবে, সব কিছু আপনার আইডিয়া হয়ে যাবে। তারপরে আপনি বড় ইনভেস্টমেন্টে যেতে পারেন, এটা হচ্ছে বেস্ট। তো এই যে চলে আসছে, এই হচ্ছে ওর নানি, ওর আবার দুটো আবার এই যে ইয়ে আছে, ও তিনটা ছিল, কিন্তু একটা মারা গেছে, অর্থাৎ এর মা হচ্ছে ওইটা। ও চলে গেছে পানি খাইতে, এ চলে যাচ্ছে এরা সব ওইদিকে।
এর চোখ আছে আম গাছে।
হ্যাঁ, ও তো খাসি, ওর একটু ভাব বেশি আর কি। চলে আসছে। এটা হচ্ছে ওর নানি, তাই না?
হুম।
<laughs> এই যে এর নানি হচ্ছে এই যে, হ্যাঁ, আর এর মা তো দেখছেন আপনারা ওই যে। আর এর আবার এই যে ইয়ে আছে,
শরীরে
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওইটা, ওইটা কি ছেলে, খালা, খালু নাকি ওই যে মামা?
ওইডি ওইডি খালা।
হুম, খালা। এর খালা আছে ওই যে ওইটা।
হুম। ওরই বাচ্চাও এ আম গাছ খাবেন এরা হ্যাঁ ইন খাও নামাজ পড়িয়ে এখানে তোর আব্বু।
হ্যাঁ, সেই হিসাবে আমিও নামাজে যাব। আর এই গাছটারে এখন তোমরা এইভাবে ব্যবহার করতেছো, হ্যাঁ
ও বৃষ্টি হলে কি করবে?
তাই।
আমি তো ছাগল
তাই এই যে এর বয়সটা দেখেন কি অবস্থা, এর থেকেই হচ্ছে সব, এর থেকে আসলো ওই কালোটা, তারপরে এইগুলা, ওরও আবার দুইটা আছে, আর ওই দুটো তো আছেই।
বলে বাবা ওই
তো এই হচ্ছে শুরু আর কি।
দুই বাচ্চা দেখ।
এখন জানি না বাকিটা কি হবে, আল্লাহ ভরসা।